দিনটা ছিল বাইশে মার্চ। আমি গিয়েছিলাম আমাদের বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে চান্দির মেলায়। আমাদের এখানকার বিখ্যাত এক মেলা, তাই তো দশ দিন ধরে এই মেলা চলে। এই জায়গার নাম যেহেতু লীলাহাটি, তাই কিন্তু প্রতি বছর এখানে মূর্তি বানিয়ে লীলা দেওয়া হয়। So hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি, কারণ আমাদের বাড়িতে আজকে এসেছে অনিতা দি। আমাদের বাড়ির পাশের এক ভাইজি চুল স্ট্রেট করবে, তাই আমাদের বাড়িতেই করানো হচ্ছে। অনিতাদি আসার কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, আর ব্লগ করারও কথা ছিল না। পরে মনে পড়লো যে ও আজকে তো আমরা আবার মেলাতে যাব, তো ভাবলাম যে কেননা আমি ব্লগটা এখন থেকেই স্টার্ট করে দিই। এদিকে ভাইজির হেয়ার স্ট্রেটের সাথে সাথে কিন্তু আমিও একটু আমার হেয়ারটা স্পা করে নিচ্ছি। সব কিছুই কিন্তু হঠাৎ হঠাৎ হচ্ছে, কারণ আমারও স্পা করার কথা ছিল না। দিদি যেহেতু আমাদের বাড়িতেই এসছে ভাইজিটাকে হেয়ার স্ট্রেট করে দেওয়ার জন্য, তো ভাবলাম যে না আমিও স্পাটা করে নিই, রাতে তো মেলায় যাব। অ্যান্ড ভাইজির হেয়ার স্ট্রেটের ফাইনাল রেজাল্ট তো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, আমার হেয়ার স্পার ফাইনাল রেজাল্টটা দেখো। রেজাল্ট কিন্তু ভালো আসছে, দেখতেই পাচ্ছ। আর মাথা থেকে সব চুল ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাওয়াতে চুলটা আমার অনেকটাই পাতলা হয়ে গেছে। দেন অনেকটা সময় কেটে যাওয়ার পর কিন্তু আমি আবার ব্লগে এলাম। এখন আমরা রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। টোটোর জন্য কিন্তু আমাদের বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। দেন টোটো আসার পর আমরা মেলার কাছে চলে এসেছি। মেলাটা কিন্তু বেশি দূরে না, আমাদের বাড়ির থেকে তিন কিলোমিটারের মতো রাস্তা। আর এই মেলাটার নাম হচ্ছে চান্দির মেলা, আর জায়গাটার নাম হচ্ছে কিন্তু লীলাহাটি। প্রতি বছরই এই মেলায় আসি, কোনো বছরেও এই মেলা মিস হয় না। আমাদের এখানকার খুবই বিখ্যাত এই মেলা, কারণ দশ দিন ধরে এই মেলা চলে। মেলা কিন্তু ছয় সাত দিন হয়ে গেছে, আরও দু তিন দিন আছে, তারপরে কিন্তু মেলা শেষ। প্রতি বছরই এই মেলায় দু তিন দিন করে আসি, আর আজকে দেখো ছয় সাত দিন হয়ে গেছে মেলার, আমি আজকে প্রথম এলাম। সোম মঙ্গলবার কিন্তু মেলা শেষ হয়ে যাবে। মেলায় এসে প্রথমেই চলে গেলাম আমরা টিকিট কাউন্টারে টিকিট নিতে, কারণ এখানে যে লীলা দেওয়া হয়েছে সেই লীলা দেখার জন্য টিকিট কাটতে হবে। মাত্র দশ টাকা করে টিকিট। তোমরা কারা কারা এই মেলায় আসতে চাও তাড়াতাড়ি চলে এসো, কারণ দু তিন দিন আছে মেলা, সোম মঙ্গলবার শেষ হয়ে যাবে। এই দু তিন দিনের মধ্যেই কিন্তু তোমরা এসে ঘুরে যেতে পারো। টিকিট কেটে আমরা কিন্তু চলে যাচ্ছি এখন লীলা দেখার জন্য। এখানে চার্টে কিন্তু লেখা আছে মহান দেশ মোদের ভারতবর্ষ, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, মুসলিম, খ্রিস্টান সকলেই ভাই ভাই। তার সাথে লেখা রয়েছে মৌনবাদীরা দেখ ভাই, রক্তে জাতের বিচার নাই। কথাগুলোর সাথে কিন্তু এখানে প্রমাণও দেওয়া হয়েছে। সাথে লেখা রয়েছে মোবাইল আশীর্বাদ নাকি অভিশাপ। আসলে এখন যা দিনকাল পড়েছে, এই জেনারেশনে বাচ্চা কাচ্চারা বড়রা কেউই মোবাইল ছাড়া কিছুই বোঝে না। বাচ্চাদের তো খেতে বসতেও মোবাইল, পড়তে বসতেও মোবাইল লাগে। একজন এদিকে রান্না চাপিয়ে মোবাইল দেখতেই ব্যস্ত। আমাদের রাজবংশী ভাষায় তাকে বলা হয়েছে হোটে আরও কি করছি থায়, মশঙে টোপলা যে তোর কুকুরে ধরি যায়। চার্টের লেখাগুলো আর মূর্তির মাধ্যমে কিন্তু আমাদেরকে অনেক কিছুই ভালো মন্দ বোঝানো হয়েছে। স্কুলে গিয়েও দেখো এদিকে দুই সখী ফটো তুলছে, আর এদিকে একটা বাচ্চা পুকুরে পড়ে গেছে, বাঁচাও বাঁচাও করে চিল্লাচ্ছে, আর একজন কি করছে তাকে না বাঁচিয়ে ভিডিও করতেই ব্যস্ত। তার সাথে এদিকে আরও রয়েছে বরুণ, রম্ভাসুর, ইন্দ্রাণী, মহিষাসুর, ইন্দ্ররাজ, চিকুর, চন্দ্র, সবার মূর্তি।
দেন লীলাহাটি লীলা ঠাকুর দেখে এখন চলে যাচ্ছি আমরা সোজা মেলার দিকে। আর প্রতিবারের মতোই এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে একটা নার্সারির দোকান দেয় আর কি, অনেক ধরনের ফুল গাছ আছে এখানে। তো ওখানে আমরা আর গেলাম না, আমরা সোজা চলে যাচ্ছি প্রথমে মেলার দিকে। মেলাতে পা রাখলেই মনে হয় যেন দোকান থেকে এটা নিব, ওটা নিব, ওটা নিব, কিন্তু তার জন্য হাতে টাকা থাকাও খুব দরকার। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের একটাই প্রবলেম, টাকা। আর এইদিকে দেখো আমি ব্লগ করতে করতে আসছি, হঠাৎ দেখা এইদিকে দাদা, আর দাদা পিছন থেকে হাই গাইস হাই গাইস করছে। যাই হোক, তারপরে আমরা সোজা চলে এলাম একটা জুতোর দোকানে। খুব সুন্দর সুন্দর জুতোগুলো ছিল এখানে দেড়শো টাকা করে। তবে জুতোগুলো না দেখতেই সুন্দর লাগছিল, পায়ে যখন পরে দেখলাম একদম ভাল লাগছে না, হয়তো বা আমারই পায়ে মানাচ্ছে না, কিন্তু জুতোগুলো সুন্দর ছিল। দেড়শো টাকায় অনেক সুন্দর সুন্দর জুতো ছিল। দোকানের দিকে তাকিয়ে হাঁটতে হাঁটতে আমি যে কটা গলি পেরোলাম, বিশ্বাস করো আমার একটুও মনে নেই। তবে এতটুকুই আমার শুধু মনে আছে যে গলি চারটা থেকে পাঁচটা ছিল। মেলাটা কিন্তু অনেকটাই জায়গা জুড়ে হয়। এইদিকে তো শুধু দোকান রয়েছে, আমরা তো এখন এই দিকটাতেই ঘুরছি, অন্যদিকে গেলে ওই দিকটাও দেখাবো তোমাদেরকে। আমরা কিন্তু অনেকজন এসছি মেলাতে, আর কে কোথায় ঘুরছি কোনো ঠিক ঠিকানা নেই, কারণ অনেকগুলো লোক একসাথে থাকলে কে কোন দিকে যায় বুঝতেই পারছো, কেউ এক দোকানে কেউ আরেক দোকানে। আমিও প্রথমে এদিক ওদিক অনেক দোকানে ঘুরে দেখছিলাম, তারপর ভাবলাম যে না, এখন কিছু জিনিস নেওয়াই যায় বাড়ির জন্য। দেন আমি এখানে একটা দোকানে এসেছি, এখানে একশো টাকা করে ব্যাগ বিক্রি করছে। তো এখানে আমি দুটো ব্যাগ নিব ভাবছি, একটা আমার জন্য আর একটা দিদির জন্য। তাই পছন্দ করছিলাম যে কোনটা কোনটা নেব। তো আমি একটা সাইড ব্যাগ আর কি নিলাম বড় দেখে। আর এরম ব্যাগ আমি প্রথমবার লাইফে আর কি ইউজ করবো। অনেকদিন থেকেই আমি এরকম ব্যাগ একটা নিতে চাচ্ছিলাম, বাজারে একটু বেশি দাম আর মেলাতে না একটু ডিসকাউন্ট থাকে, তো সে কারণেই এখানে দুটো ব্যাগ নিলাম। এটা দিদির জন্য নিলাম, আর এই যে হোয়াইট কালারের এটা আমার জন্য। দেন আমরা চলে এলাম দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা হরেক মালের দোকানে। তো এখানে হালকা কিছু কেনাকাটা করেছিলাম আর কি, তিন চারটা জিনিস নিয়েছিলাম, বেশি নিইনি। দেন তারপরে যেটা নিলাম, আমি বাড়ি থেকেই প্ল্যান করে এসেছি যে আমি আজকে থালা নিয়েই আসবো, কারণ মেলায় গেলে আমি থালা নিব নিব নিব, কিন্তু এত দাম চাই আর নেওয়া হয় না। তবে আজকে আমি থালা নিয়েই ছাড়লাম। তো এই যে দেখতে পাচ্ছ থালা, তো এগুলো হচ্ছে আমি চারটা নিলাম। নিতে তো চেয়েছিলাম আরও কটা, কিন্তু ওই যে বললাম আমরা মধ্যবিত্ত, আমাদের সামর্থ্য এতটুকুই। আপাতত তো চারটা নিলাম, পরে না হয় অন্য কোনো সময় নেওয়া যাবে, তাই না? এবছরের জন্য এই মেলায় কেনাকাটা আমাদের এখানেই শেষ হলো। এখন চলে যাব আমরা অন্যদিকে, কারণ এই সাইডটা তো অনেকক্ষণ থেকে ঘুরছি, এখন অন্যদিকে যাওয়া যায়, তাই না? দেখা হয়ে গেল আমার আর এক ভাইজির সাথে, তো ওর সাথে কয়েকটা ছবি টবি তুলে সোজা চলে এলাম খাওয়ার জন্য। খেতে চাইলাম কি আর খাইলাম কি, যাদের সাথে আসছি তারা কেউই খাবে না, তারা যেগুলো খাবে ওটা আমি খাবো না। তো যাই হোক, তারপরে আমি এখানে পাপড়ি চাট নিলাম।
আমি একা একা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাপড়ি চাট খাচ্ছি, আর ওরা সবাই ওইদিকে খাচ্ছে ফুচকা। যদিও পাপড়ি চাট আমার খুব একটা পছন্দের খাবার না, তবুও কিন্তু পাপড়ি চাটটা বেশ ভালো লাগলো খাইতে। আমি খেতে চেয়েছিলাম অন্য কিছু, কিন্তু খাওয়া হলো না, সেটা থেকেই গেল। যাই হোক, কিছু করার নেই। এখানে দারুণ একটা মজার খেলা রয়েছে। আমার হঠাৎ চোখে পড়লো, এই যে দাদাটা বসে আছে, এখানে দশ টাকা করে টিকিট কেটে এই ঘোরানিটা ঘোরাবে, তোমাদের যদি ভাগ্যে থাকে তাহলে ডিম পাবে। দেন প্রতিবারের মতো সার্কাস, বাচ্চাদের খেলার জায়গা, তাছাড়াও সবার জন্য রয়েছে নাগরদোলা, ডিস্কো, নৌকো, ট্রেন, যে যেটাতে উঠতে ভালোবাসো। দেন এদিকে দেখো আবারও আমাদের দেখা হয়ে গেল অনিতাদির সাথে। তবে আজকে এই হেয়ার স্পাটা অনিতাদি আমাকে ফ্রিতে করে দিয়েছিল, তার জন্য অনিতাদিকে স্পেশালিভাবে thank you জানাচ্ছি। আর এইদিকে আমরা সবাই মিলে তাকিয়ে রয়েছি নাগরদোলার দিকে, কারণ এখানে দু তিনজন উঠেছে, তাই আমরা নিচে দাঁড়িয়ে থেকে দেখছি। আমার বাবা দেখেই ভয় লাগে, একবার উঠেছিলাম লাইফে, আর কখনো উঠবো না। এই যে ভাইজিটা দেখতে পাচ্ছ, এই কিন্তু নাগরদোলায় উঠেছিল, এখন নেমে গেছে। ও আজকে লাইফে প্রথমবার নাগরদোলায় উঠেছে, কিন্তু নেমে যা এক্সপেরিয়েন্স দিল, বলে কি না খুব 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 মজা। দেন এইদিকে দেখা হয়ে গেল আমার বন্ধুর, তো ওকে তোমরা অনেকেই চেনো, অনেক ব্লগে দেখেছিলে। তো ও প্রতি বছরই এই মেলায় দোকান দেয়, আর আমরা তো ফ্রিতে খাওয়ার জন্য প্রতি বছরই আসি। তবে এবছর আমি জাস্ট এই একটাই ফুচকা খেলাম। আর তারপর আমরা বাড়ির জন্য এদিকে চলে এলাম খাবার নিতে, মা আমি সবাই মিলে। এই যে দেখতে পাচ্ছ আটা টুকনি আর প্লাস্টিকের গামলা, এই দুটো আমি এখানে টিকিট কেটে পেলাম। একশো টাকা টিকিট কেটে শুধু একটা আটা টুকনি আর একটা গামলা। অনেকক্ষণ মেলা ঘুরলাম, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। টোটো আমাদের জন্য অপেক্ষা করছে রাস্তায়। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।